আসসালামু আলাইকুম। ইতালি ভিসা যারা আবেদন করে নুলুস্থা পেয়ে ভিএফএস গ্লোবালে জমা দিয়ে ভুক্তভোগী আছেন যে সমস্ত ভাইয়ারা, তাদের মধ্য থেকে সবারই একটা প্রশ্ন যে ভাই এখন বর্তমানে ভিএফএস গ্লোবালের অবস্থাটা কি? অনেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে প্রশ্ন করতেছেন, অনেকে আবার নতুন করে যারা এই মানববন্ধন করছেন, মানববন্ধনের পরে ভিএফএস থেকে বা ইতালি এম্বাসি থেকে যেই কথাটা আপনাদেরকে দিয়েছিল যে জানুয়ারির আগে ভিসা দিয়ে দিবে এবং আগের তুলনায় এখন ভিসার স্পিড বাড়াই দিবে, ডেলিভারির স্পিড বাড়াই দিবে, মানে তারা ডেলিভারি খুব দ্রুত দিবে। তো এখন তাদের অবস্থা কি, কি পরিমাণে ডেলিভারি দেওয়া হচ্ছে, কি পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে, কি পরিমাণে রিজেক্ট করা হচ্ছে? অনেকে আবার প্রশ্ন করতেছেন বা অনেকে বলতেছে যে দৈনিক পনেরোটা বিশটা বা তিরিশটা ভিসা দিচ্ছে, কিন্তু সেগুলো রিজেক্ট করা হচ্ছে, ভিসা দিচ্ছে না, মানে মেসেজ দিচ্ছে ভিসা দেওয়া হচ্ছে না। তো এই টোটাল বিষয়টা আজকের ভিডিওতে ক্লিয়ার করব এবং সকলকেই অনুরোধ করব যে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভুক্তভোগী ভাইদের দেখার সুযোগ করে দিবেন। প্রথমত এক নাম্বার যে প্রশ্ন ছিল যে ভিএফএস গ্লোবাল থেকে এখন বর্তমানে কি পরিমাণে ডেলিভারি দেওয়া হচ্ছে, সেখানে কি পরিমাণে ভিসা এবং কি পরিমাণে রিজেক্ট, এই বিষয়টা। এখন বর্তমানে যেই পরিমাণে ভিসা দেওয়া হচ্ছে তার চেয়ে একটু বেশি পরিমাণে রিজেক্ট করা হচ্ছে, এই বিষয়টাই অনেকের দাবি বা অনেকের একটা কথা, আর এটা নিয়েই অনেকে অনলাইনে তোলপাড়। তো আমি একটা কথা ছোট করে বলি, দেখেন যারা ভিসা পাচ্ছে না তারাই কিন্তু এইগুলা নিয়ে অনলাইনে তোলপাড় করতেছে, সাংবাদিকের কাছে প্রশ্ন করতেছে, সাংবাদিকের কাছে তাদের কথাগুলো তুলে ধরতেছে বা বিভিন্ন গ্রুপে বলতেছে আমি রিজেক্ট খাইছি, আমরা পনেরো জন রিজেক্ট খাইছি। কিন্তু যারা ভিসা পাচ্ছে তাদের মধ্যে কয়জন এসে বলতেছে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি? ভিসা পাওয়ার পরে এই বিষয়টা সবাই গোপন রাখে ইতালি যাওয়ার আগ পর্যন্ত, কারণ এখানে অনেক সমস্যা অনেকের হতে পারে, অনেকের কেস মামলা থাকে, অনেকে গোপন রাখতে চায় যে এত কষ্টের ভিসা পাইলাম এখন কেন। তো ভাই ভিসাও যেমন পাচ্ছে রিজেক্টও হচ্ছে, রিজেক্ট তো হবে অবশ্যই, কারণ সব নুলস্থা তো আর অরিজিনাল না। যেই পরিমাণে নুলস্থা ভিএফএসে জমা করা সেই পরিমাণ তার আমি মনে করি যে টোয়েন্টি পার্সেন্টও ভিসা পাওয়ার যোগ্য না, কারণ সেই পরিমাণে নুলস্থা ইতালি থেকে বাংলাদেশিদেরকে দেওয়া হয় নাই। আপনারা একটু ভেবে দেখেন যে বাংলাদেশ এই ইতালিতে প্রায় তেত্রিশটা দেশে দেশ থেকে লোক নিবে, ইতালিতে তেত্রিশটা দেশ থেকে লোক আনবে দেড় লক্ষ বা এক লক্ষ শ্রমিক, তার মধ্যে বাংলাদেশিদের নুলস্থায় আছে আশি নব্বই হাজার। তাহলে ভাবেন যে এত নুলস্থা কি অরিজিনাল? অরিজিনাল রিজেক্ট হবে, এটা মানতে হবে। এখন কথা হলো যে পিছনে তারা যে কথা দিছে জানুয়ারির আগে সমস্ত ভিসা দিয়ে দিবে, তাহলে তারা এখন দ্রুত কেন ভিসা দিচ্ছে না? কারণ এইভাবে তিরিশটা চল্লিশটা করে দিলে তো হবে না, তাদের তো একশো দুইশো করে পাসপোর্ট ডেলিভারি দিতে হবে, তাহলে না তারা দ্রুত দিতে পারবে। এখন এই প্রশ্নটার জবাবটা আমি আগে আমার আমার যে পার্সোনাল গ্রুপ আছে টেলিগ্রামে সেখানে সবাইরে বুঝাইছি, কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন ইউটিউবে ফেসবুকে, তাদেরকে তার গ্রুপে পার্সোনাল বুঝাইতে পারি না। তো যাই হোক, যারা এখন আমার গ্রুপে জয়েন নেই গ্রুপে জয়েন হয়ে যাবেন, সেখানে আমার যতটুকু সম্ভব হয় আপডেট দেই নতুন, কারণ সবসময় ভিডিও দেওয়া হয় না।
তো তাদের বিষয় হলো যাদের ভিএফএসে জমা করা আছে, এখানে একটা বিষয় হলো দেখেন, আপনাদের সবার পাসপোর্টে কিন্তু ভিসা লাগাইয়া ভিএফএসে বা ইতালি এম্বাসিতে তাদের কাছে রেখে দেয় নাই, এরকমটা না। আপনারা পাসপোর্ট নুলুস্তা সহ জমা দিয়ে আসছেন, তারা চরম লেভেলের অপরাধ করছে যে তারা যেই কথা দিছে নব্বই দিনের মধ্যে ভিসা দেওয়ার, সেটা তারা করে নাই। আপনাদের ফাইল তারা বান্ডিল বাই ফান্ডিল ফালাই রাখছে। এটা হলো মেন কথা, এটা আপনিও জানেন আমিও জানি। মানে তারা আপনাদের ভিসার জন্য যে যে প্রসেস কাজ করতে হবে ইতালি এম্বাসি, সেটা করে নাই। তো আপনারা এই জন্যই কিন্তু যে সমস্ত ভুক্তভোগী ভাইয়েরা আছেন মানববন্ধন করছেন, মানববন্ধনের পক্ষে ছিলাম। এখন মানববন্ধন করার পরে কিন্তু ইতালি এম্বাসি থেকে এক কথায় বলা যায় যে ঠেলা সামলাইতে না পাইরা তারা আপনাদেরকে কথা দিছে জানুয়ারির আগে যত পাসপোর্ট জমা করা আছে সমস্ত পাসপোর্ট তারা ডেলিভারি দিয়ে দিবে। তারা কিন্তু বলে নাই যে ভিসা দিয়ে দিবে, কারণ আপনার দুই নাম্বার নুলুস্তার ভিসা দেওয়ার দায়িত্ব তাদের না। তাদের দায়িত্ব যেটা অরিজিনাল সেটা দিবে, যেটা দুই নাম্বার সেটা রিজেক্ট করে দিবে। এখন যেটা অরিজিনাল সেটাও দিবে, যেটা রিজেক্ট করা সেটাও রিজেক্ট করে দিবে। কিন্তু এখন তাদেরকে সময় দিতে হবে। কি কোন সময়টা দিতে হবে? আমি বলি না যে জানুয়ারি পর্যন্ত সময় নিচ্ছে, জানুয়ারি পর্যন্তই আপনারা অপেক্ষা করেন, কেউ ভিসা পাবেন না। আপনাদের একটা কথা হলো এটাই যে যদি জানুয়ারির এক পর্যন্ত দিয়ে থাকে তাহলে তো এখন দেওয়া শুরু করবে দৈনিক একশো দুইশো, কিন্তু এখন এই মুহূর্তে একশো দুইশো পাসপোর্ট ডেলিভারি দেওয়ার মতো ক্ষমতা তাদের নাই। কেন নাই? আপনারা নয় তারিখে মানববন্ধন করছেন, মানববন্ধন করার দুই দিন পরে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী তাদের সাথে বৈঠকে বসছে এবং এটা সিদ্ধান্ত ফাইনাল করে তাদের ওয়েবসাইটে জানাই দিছে যে খুব দ্রুত তারা ভিসা দিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এখন নয় তারিখে যদি মানববন্ধন করেন, দশ এগারো বারো তারিখে তারা কিন্তু ফাইনাল ডিসিশনটা জানাইছে। এখন তাদের কাজ হলো আপনাদের পাসপোর্টগুলো নিয়ে কাজ করা। এতদিন তারা ভুল করছে, তারা মানছে যে তাদের কথার বাহিরে, তাদের যে জবান দিছে নব্বই দিন সেটার বাহিরে তারা আপনাদের পাসপোর্ট ফালাই রাখছে। এখন আপনাদের ভিসা কিন্তু তারা লাগায়া বসে ছিল না যে এখন আপনাদের পাসপোর্ট আপনাদের মেসেজ দিয়ে দিয়ে ডেলিভারি দিবে। এখন আপনাদের কাজগুলো তারা দ্রুত করবে। কিভাবে? আপনার নুলুস্তা অরিজিনাল কিনা এটা কন্ট্রোল করবে, মালিকের কাছে মেইল করবে, মালিক রিপ্লাই দিবে, সব কিছু ঠিকঠাক থাকলে আপনাকে ভিসা দিবে। সেখানে কিন্তু একটা সময় অবশ্যই তাদেরকে দিতে হবে, এক সপ্তাহ বা পনেরো দিন। তো এক সপ্তাহ পনেরো দিন বা বিশ দিন সময় আপনারা একটু অপেক্ষা করেন, তারপরে দেখবেন ধারাবাহিকভাবে দৈনিক একশো দুইশো পাসপোর্ট ডেলিভারি দিবে আশা করা যায়। এখন আমার কথার উপরে যে আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিবে এরকম না, আমি তাদের কথার ভিত্তিতে বলতেছি। এখন তারা এখন আপনারা যেটা বলতেছেন যে না এখন থেকে একশো দিতে হবে, কারণ তারা তো আর আপনাদের পাসপোর্টে ভিসা লাগায় বসে ছিল না, বিষয়টা আশা করি বুঝতে পারছেন। এখন বিশ দিন বা পঁচিশ দিন সময় গেলে বোঝা যাবে যে তারা দৈনিক কতগুলো করে ডেলিভারি দিচ্ছে, দৈনিক কতগুলো করে। তখন যদি এক মাস পরে দেখি যে না এই পরিমাণে ডেলিভারি দিচ্ছে না, তখন আপনারা আরো একটা মানববন্ধন করলে করতে পারেন যে আপনারা কথা দিছিলেন কিন্তু সেই পরিমাণে দিচ্ছেন না। কিন্তু মানববন্ধন করলেন চার পাঁচ দিনের মাথায় আপনাদের ভিসা কেন দেয় না, এটা নিয়ে হাই হুতাশ করে কোনো লাভ নেই। এক বছর দুই বছর ওয়েট করছেন, এখন তারা কথা দিছে, আর বিশটা দিন অপেক্ষা করেন, একটা মাস অপেক্ষা করেন, তারপরে দেখেন তারা সেই পরিমাণে নুলুস্তা ডেলিভারি দেয় কিনা, ভিসা ডেলিভারি দেয় কিনা। এখন আরেকটা কথা হলো, যারা ডিসেম্বরে আবেদন করছে, যারা ডিসেম্বরে নুলুস্তা জমা দিছে, তারাও অপেক্ষায় আছে পনেরো বিশ দিনের মধ্যে ভিসা দিবে। আবার যারা আগস্ট মাসে জমা দিছে তারাও অপেক্ষায় আছে পনেরো বিশ দিনের মধ্যে ভিসা দিবে। এখন এটার যুক্তি কি আমি বুঝি না, আপনাদের মাথায় কি এতটুকু ধরে না? তারা জানুয়ারির আগে সমস্ত ভিসা দিবে বলছে, তাই বলে এই না যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি যেই জমা দিচ্ছেন তাদেরকে এক সপ্তাহের মধ্যে ভিসা দিয়ে দিবে। তারা জানুয়ারি পর্যন্ত সময় নিছে কেন? কারণ তারা ধারাবাহিকভাবে ভিসাগুলো দিবে। আগস্ট মাসে যেই লোক জমা দিছে তাকে মেসেজ দিবে অরিজিনাল ভিসা না হয় রিজেক্ট, তারপরে আগস্টের পরে সেপ্টেম্বর, তারপরে অক্টোবর, তারপরে নভেম্বর, তারপরে ডিসেম্বর, এইভাবে ধারাবাহিকভাবে তো তাদের আসতে হবে। নাকি আগস্টে যে জমা দিছে সেও অপেক্ষায় আছে এক সপ্তাহ, আবার ডিসেম্বরেও সেও এক সপ্তাহ। না, ডিসেম্বরে যে জমা দিচ্ছেন সে দুই মাস ওয়েট করেন। তবে সবার দেখার বিষয় এক মাস পরে এম্বাসি থেকে কি করে সেটা দেখার পরে দরকার হয় আপনারা আবার মানববন্ধনে নামেন। কিন্তু এখন এই মুহূর্তে যে আপনারা মানববন্ধনের জন্য আবার নামতে চাচ্ছেন, এতে করে আপনাদের ভালো হবে না, এতে করে আপনাদের বিপদ হবে। অরিজিনাল নুলুস্তাগুলো এখন তাদেরকে যদি আপনারা সময় না দেন, তাদেরকে যদি ভিসা, এখন সময় তো ভাই বলবেন অনেকে ভাই সময় দিছি, ভাই পিছনে যে সময় দিচ্ছেন দিচ্ছেন সেটা বিষয় ভিন্ন, কারণ এখন তারা আপনার আপনাদেরকে কথা দিচ্ছে এখন থেকে ধরতে হবে। তাদেরকে কিছুদিন সময় দেন, আপনাদের ফাইল চেক করে যেটা অরিজিনাল ভিসা দেওয়ার সময় দেন, সময় দিতে হবে। আর যদি সময় না দেন, আবার মানববন্ধনে নামেন, আবার আন্দোলনে নামেন, তাহলে কি হবে? তারা সবার পাসপোর্ট রিজেক্ট ফেরত দিয়ে দিবে, রিজেক্ট করে। কারণ আপনারা তো চেক করার সময় দেন নাই, আপনারা তো ভিসা দেওয়ার মতো সময় দেন নাই। সময়টা আপনারা দিলে না তারা আপনাদেরকে দিবে। তো বিষয়গুলো একটু মাথায় রাখবেন ভাই, কথাগুলো বলি সবার যাতে ভালো হয় এই জন্য। আগের বার মানববন্ধনে আমি আমি নিজে ভিডিও দিচ্ছি না, একটা দুইটা দিছি, আমার বিরোধিতা করে বিভিন্ন গ্রুপে অনেকভাবে গালাগালিও করছে। তো গালাগালিকে আমি ধরি না, কারণ আমাকে গালি দিয়ে যদি আমার গুনাহ তার খাতায় লিখতে পারে, সমস্যা কোথায় ভাই? অমনভাবে আমল করতে পারি না, অমনভাবে সবের কাজ করতে পারি না অতভাবে, তো কেউ গালি দিয়ে যদি আমার গুনার খাতা হালকা করে তাতে খারাপ কোথায়? তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, আর কথা বলবো না। আশা করি সবাই বুঝতে পারছেন, যারাই মানববন্ধন করছেন আপনাদের মানববন্ধনের যেই আশা ছিল সেটা সফল হোক এবং কিছুটা দিন সময় দেন। আবার মানববন্ধনে না নামার আহ্বান জানানো হচ্ছে, এটা ব্যক্তিগতভাবে আমার দিক থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্য সকল ভাইদের দেখার সুযোগ করে দিবেন।